হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ সুন্দর ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা খুব ভালো লাগবে। আজকের এই রেসিপিটাকে পিঠা, পাঁপড়, চিপস যে কোনো নামে বলতে পারো, কারণ দেখতে পাঁপড় বা চিপসের মতোই। এরকম কালার করে ডিজাইন করে যদি চিপস বা পাঁপড় পিঠা তৈরি করো তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই খুবই পছন্দ করবে। এরকম ডিজাইন করে পিঠে বা পাঁপড় বানালে দারুণ স্বাদের হয় আর দেখতেও খুব ভালো লাগে। আজকে আমি চালের গুঁড়ি দিয়ে এই পিঠে বা পাঁপড়টা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম এক বাটি সেদ্ধ চালের গুঁড়ি। চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে চালের গুঁড়াটা করেছি আমি। পিঠে বা পাঁপড়টা করার জন্য তোমরা এখানে আতপ চাল, ময়দা, আটা যে কোনো দিয়ে তৈরি করতে পারবে। এরপর পিঠে বা পাঁপড় তৈরি করার জন্য চালের গুঁড়াটা দিয়ে ডো বানিয়ে নেব। এখানে ডোটা রেডি করার জন্য চুলোর মধ্যে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন ফুটে এসছে একটু একটু করে আমি চালের গুঁড়াটা দিয়ে দিলাম। চালের গুঁড়াটা দেওয়ার পর উপর দিয়ে ঢাকনা দিয়ে চুলোর আঁচটাকে একদম লোতে রেখে ডোটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, কিছুক্ষণ রাখার পর ডোটা রেডি হয়ে গেছে। দুই আঙ্গুল দিয়ে উপরের অংশ থেকে একটুখানি দেখলাম ডোটা একদমই রেডি। এবার নামিয়ে হাতা দিয়ে ভালো করে নেড়ে ডোটা রেডি করে নেব। একদম সহজভাবে তোমরা এরকম করে ডোটা রেডি করে নিতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, এই পিঠে বা পাঁপড়গুলো দেখতে যতটা সুন্দর খেতেও তেমনই স্বাদেরই হয়। দেখো বন্ধুরা, ডোটাকে নামিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ডোটাকে চার ভাগে ভাগ করব সমান করে, আর কিছুটা পরিমাণ ডোয়ের মধ্যে কালার করে নেব। এখানে আমি তিনটা কালার দিয়ে এই পিঠেটা রেডি করব। আমি এখানে ডোয়ের মধ্যে অরেঞ্জ, গ্রিন আর রেড কালারটা দিয়ে পিঠেটা রেডি করব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে এই পিঠেটা রেডি করতে পারবে। দেখো এখানে ডো থেকে আমি চার ভাগ করে নিলাম আর এক ভাগ থেকে আমি আবার তিন ভাগ করে কালার করে নিলাম। এইবার আমি তিনটা কালারের ডো থেকে ছোটো ছোটো লিচি করে লিচিগুলো একটু লম্বা করে চ্যাপটা শেপ দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঠিক এরকম করে করলে হবে একদম সহজ পদ্ধতিতে। এখানে কালারিং ডো থেকে আমি চারটা করে লম্বা আকার করে চ্যাপটা করে শেপ দিয়ে বানিয়ে নিলাম, কারণ সাদা কালারের ড্রোগুলোর উপর কালারিং ড্রোয়ের ডিজাইনগুলো দিয়ে ডিজাইন করব। আঙ্গুল দিয়ে প্রেস করে উপর দিয়ে লাগিয়ে দেব। তোমরা এই ডিজাইন করা পিঠে বা পাঁপড়টা যদি এরকম করে আমার মতো করতে চাও তাহলে একদম অল্প সময়ে করে নিতে পারবে।
একটা আমি তোমাদেরকে করে দেখিয়ে দিলাম। বাকি লিচিগুলোর উপর আমি ঠিক একই রকম করে তিনটা তিনটা কালারিং ড্র দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নেব। এরকম ডিজাইন করে যদি তোমাদের ছোটো ছোটো বাচ্চাদের বানিয়ে দাও তাহলে বাজার থেকে আর কিনে আনতে হবে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সুন্দর করে এই সুন্দর ডিজাইনের পিঠে বা পাঁপড়টা রেডি করে দিতে পারবে। দেখো বন্ধুরা, চারটা সাদা কালারের ড্রোকে কালারিং ড্রোগুলো দিয়ে ডিজাইন করার পর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার কালার করা ড্রোগুলোকে স্টিম করে নেব। এখানে স্টিম করার জন্য আমি একটা স্টিমার নিয়ে নিলাম। এর ভেতর প্লাস্টিকের পেপার সেট করে বসিয়ে দিলাম। প্রথমে প্লাস্টিকের পেপার সেট করার পর যদি তোমরা এই ড্রোগুলোকে দাও তাহলে একদমই নষ্ট হবে না। দেখো বন্ধুরা, স্টিমারের ভেতর প্লাস্টিকের পেপারটা সেট করে বসানোর পর একটা একটা করে আমি পিঠে বানানোর ডোগুলোকে সেট করে বসিয়ে দিলাম। এবার উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো স্টিম করে নেব। দেখো বন্ধুরা, স্টিম করা হয়ে গেছে। স্টিম করার পর আমি হালকা ঠান্ডা করে একটা ছুরি নিয়ে নিলাম আর পিস পিস করে কেটে নিচ্ছি। যখন কাটবে তখন ছুরির মধ্যে একটুখানি হালকা তেল ব্রাশ করে নিবে, তাহলে দেখবে ছুরির মধ্যে একদমই আটকাবে না। পিঠের পিসগুলো একদম পাতলা হবে না, একদম মোটা হবে না। যদি তোমরা এই পিঠে বা পাঁপড়ের পিসগুলোকে মোটা করে কাটো তাহলে রোদের মধ্যে শুকানোর পর যখন তেলে ভাজা হবে চিপস বা পাঁপড়গুলো একদমই ফুলবে না। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে বা পাঁপড় একই রকম করে আমি কেটে নিলাম। দেখো কাটার পর দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার রোদের মধ্যে দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে পিঠে বা পাঁপড়গুলো শুকানোর জন্য বড় একটা থালের মধ্যে সুন্দর করে সেট করে বসিয়ে নিলাম। এইবার পিঠেগুলো রোদ্রের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিতে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই পিঠে বা পাঁপড়ের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, পিঠে বা পাঁপড়গুলো একদম রোদেতে দিয়ে সুন্দর করে শুকিয়ে নিলাম। এইবার তেলের উপর ভাজলে একদম ফুলকো ফুলকো সুন্দর হয়ে ফুলে উঠবে। আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।